This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. চুঁচুড়া মাঠে হুগলি জনস্বার্থের উদ্যোগে শুরু হলো তিন দিনব্যাপী স্বাস্থ্য মেলা। চিকিৎসা, পরামর্শ ও সচেতনতায় অনন্য প্রয়াস। আজ থেকে হুগলি জেলার চুঁচুড়া মাঠে শুরু হয়েছে তিন দিনব্যাপী এক বিশাল স্বাস্থ্য মেলা, যার আয়োজক হুগলি জনস্বার্থ সংস্থা। সাধারণ মানুষের স্বাস্থ্য সচেতনতা বাড়ানো এবং সহজলভ্য চিকিৎসা পরিষেবা পৌঁছে দেওয়ার লক্ষ্যে এই উদ্যোগ প্রশংসনীয়। মেলার প্রধান আকর্ষণ হলো একঝাঁক নামি দামি চিকিৎসকের উপস্থিতি। শহরের ও রাজ্যের খ্যাতনামা ডাক্তাররা এই মেলায় অংশগ্রহণ করছেন। হৃদরোগ, চর্মরোগ, চক্ষু, অস্থি, শ্বাসযন্ত্র, শিশু ও স্ত্রীরোগ সহ একাধিক বিভাগে বিশেষজ্ঞ চিকিৎসকেরা উপস্থিত থেকে সাধারণ মানুষকে বিনামূল্যে পরামর্শ ও প্রাথমিক চিকিৎসা দিচ্ছেন। এই স্বাস্থ্য মেলায় শুধুমাত্র চিকিৎসা নয়, রয়েছে স্বাস্থ্য বীমা সংক্রান্ত সচেতনতাও। দেশের একাধিক নামকরা ইন্স্যুরেন্স কোম্পানি অংশ নিয়েছে এই মেলায়। তারা জনসাধারণকে বিভিন্ন স্বাস্থ্য বীমা পলিসির সুবিধা এবং প্রয়োজনীয়তা সম্পর্কে সচেতন করছেন। অল্প সঞ্চয়ের মাধ্যমে কিভাবে ভবিষ্যতে বড় ধরনের চিকিৎসা খরচ সামাল দেওয়া যায়, সেই বিষয়ে দিশা দেখাচ্ছেন তারা। এছাড়াও এই মেলায় বিশেষ আকর্ষণ হিসেবে রয়েছে পশ্চিমবঙ্গ সরকারের হস্তশিল্প এবং ক্ষুদ্র ও মাঝারি শিল্প দপ্তরের উদ্যোগে স্থানীয় শিল্পীদের স্টল। বিভিন্ন হস্তশিল্প দ্রব্য, হ্যান্ডলুম, বস্ত্র ও গ্রামীণ শিল্পজাত পণ্যের প্রদর্শনী ও বিক্রির ব্যবস্থা করা হয়েছে। এর ফলে স্বাস্থ্য মেলার পাশাপাশি স্থানীয় শিল্পেরও প্রসার ঘটেছে। মেলা প্রাঙ্গণে বিনামূল্যে রক্তচাপ, রক্তের শর্করা, ইসিজি, চোখের পরীক্ষা, এছাড়াও বিভিন্ন রকম স্বাস্থ্য পরীক্ষার ব্যবস্থা রাখা হয়েছে। আয়োজক সংস্থা জানিয়েছে, আগামী দুদিনে চলবে চিকিৎসা পরিষেবা এবং সচেতনতামূলক আলোচনা সভা। এই উদ্যোগে চুঁচুড়া শহরের মানুষ অত্যন্ত উপকৃত হচ্ছেন। এমন একটি মানবিক এবং জনমুখী উদ্যোগ ভবিষ্যতেও অব্যাহত থাকবে, এই প্রত্যাশা রইল হুগলি জনস্বার্থ সংস্থার প্রতি। Bureau report, Kolkata Mirror.
Health welfare দু হাজার পঁচিশ
আমাদের
অর্গানাইজ জনস্বার্থ হ্যাঁ ওয়েলফেয়ার আজকে শুভ সূচনা।
স্বাস্থ্য মেলা দু হাজার পঁচিশ আজ থেকে শুরু হয়েছে, আগামী পঁচিশ তারিখ পর্যন্ত চলবে।
আজকে আমাদের এই চুঁচুড়া নর্থ প্যান গ্রাউন্ডে অনুষ্ঠিত হলো। কিছুক্ষণের মধ্যে আমাদের মন্ত্রী বেচারাম মান্না মহাশয় উনি আসবেন, বিধায়ক অসিত মজুমদার আসবেন। সবাই এসে এই অনুষ্ঠানে যোগদান করে অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করবে এবং উদ্বোধন আর কিছুক্ষণের মধ্যে শুরু হবে। আমাদের এই মেলাটা মূলত হলো একটা কারণ, যেটা হচ্ছে যে আমাদের সভাপতি এই মেলার শ্যামাপ্রসাদ মুখার্জি, উনি এবং কনভেনার সন্দীপ রুদ্র মহাশয়, তাদের অক্লান্ত প্রচেষ্টায় আজকে আমরা এই মেলাটা করতে পেরেছি।
আমাদের দুটো থেকে রাত্রি আটটা পর্যন্ত এই মেলা চলবে। প্রতিদিন যে ডাক্তারবাবুরা আসবেন প্রত্যেকদিন আয়ুর্বেদিক, হোমিওপ্যাথি এবং অ্যালোপ্যাথি ডাক্তারবাবুরা দেখবেন।
আপনারা জানেন গত পরশুদিন এখানে যে ভয়াবহ একটা টর্নেডো হয়েছিল, তাতে প্যান্ডেল উড়িয়ে নিয়ে চলে গেছিলো।
এই পরিষেবা নিশ্চয়ই আপনারা গ্রহণ করবেন এবং সেটা সম্পূর্ণ বিনামূল্যে পাবেন এই পরিষেবা। আপনাদের সকলকে পরিষেবাটা গ্রহণের জন্য আমরা অনুরোধ জানাচ্ছি।
আমরা সেটাকে দাঁড় করিয়েছি এবং মেলা শুরু করেছি। সাধারণ মানুষ এখানে মূলত চিকিৎসার জন্য আসবে, তার সাথে সাথে ডাক্তারবাবুদের কাছ থেকে তারা বিভিন্ন রকম রোগ সম্বন্ধে তারা জানতে পারবে এবং কিভাবে বড় ধরনের কোনো চিকিৎসা করাতে গেলে কোথায় কোথায় হেল্প পাওয়া যায় তার ব্যাপারে জানতে পারবে।
এর সাথে সাথে আমাদের বিভিন্ন সেমিনারও অর্থাৎ আলোচনার আয়োজন করা হয়েছে এই মঞ্চে। তার সাথে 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 আমাদের সেলফ হেল্প গ্রুপ বা স্বনির্ভর গোষ্ঠী মহিলাদের বিভিন্ন হাতের কাজের জিনিস যেগুলো স্টলের মাধ্যমে এখানে প্রদর্শিত হয়েছে, অর্থাৎ এক্সিবিশন হয়েছে, ঠিক যেমন ঠিক একইভাবে সেল বা বিক্রয়ের ব্যবস্থা আছে, অর্থাৎ ইচ্ছে করলে আপনারা বিভিন্ন স্টল ঘুরে ঘুরে জিনিস কেনাকাটা করতে পারবেন।
এবং সেই ক্ষেত্রে অ্যালোপ্যাথিক এবং হোমিওপ্যাথিক, আয়ুর্বেদিক সমস্ত রকম স্টল আছে, ডাক্তারবাবু আছে, তারা পরামর্শ দেবেন যে আগামী দিনে আপনার শরীরচর্চা করতে গেলে, শরীর ভালো রাখতে গেলে কী কী উপায় আছে, কী কী করতে হবে, সেইটা মেলার প্রধান আকর্ষণ।
তাই প্রত্যেকেই বলবো আপনারা সবাই আমাদের সঙ্গে থাকুন।
এবং স্বনির্ভর গোষ্ঠীর মেয়েদের এখানে তাদের ব্যবসা করার জন্য আমরা তাদের ছত্রিশটা স্টল দিয়েছি, তারা যাতে সুযোগ পায় তাদের রোজগারের। তা তার সাথে সাথে শহরে পিছিয়ে পড়া মানুষ তারা যদি এখানে এসে যোগাযোগ করে, তাদেরকে ভালো ট্রিটমেন্ট করার জন্য এবং স্বাস্থ্যসাথী প্রকল্পের সুবিধা পাইয়ে দেওয়ার জন্য, এছাড়া অন্যান্য ব্যাংক লোনের মাধ্যমে কীভাবে তারা বড় বড় চিকিৎসা করতে পারবে তার ব্যবস্থা করে দেওয়া, সব ব্যবস্থার জন্যই আজকে এই মেলাটা আমরা করছি। আগামী দিনে যাতে এই মেলা আরও বড় করতে পারি এবং আমাদের ইচ্ছা আছে যে শীতের দিকে মেলাটা করার। আমরা পাক বর্ষাতে করে ফেলেছি মেলাটা, তবুও আমাদের যথেষ্ট পরিমাণে আমাদের এখানে মানুষ আসছে চিকিৎসার জন্য। তাদের হুগলি চুঁচুড়া মিউনিসিপ্যালিটি এবং আরবান রুরাল দুটো জায়গা থেকেই আমরা তাদেরকে আমরা নিয়েছি, আবেদন করেছিলাম যারা যারা এই মেলাতে অংশগ্রহণ করতে চাও, তাদের <clears throat> পণ্য ব্যবসা করতে চায়, তাদেরকে সুযোগ দেওয়ার জন্য আমরা নিজেদের কৃতজ্ঞ মনে করছি।
সমগ্র
টোটাল ছাপ্পান্নখানা স্টল রয়েছে।
কি নাম?
জয়দেব অধিকারী মেলা কমিটির সেক্রেটারি এবং হুগলি চুঁচুড়া পৌরসভার সিআরসি হেলথ।
এই যে স্বাস্থ্য মেলা, কি কিভাবে চিন্তা ভাবনা নিলেন?
সেই স্তরে দেখতে পাচ্ছেন তারা রয়েছে, তারা বিভিন্ন রকম মানুষের পরিষেবা করার জন্য আমরা আপনি
স্বাস্থ্য মেলার ব্যাপারটা শুনুন, অনেকে দেখেছেন ব্লাড ডোনেশন ক্যাম্প করে, অনেকে দেখেছেন চক্ষু পরীক্ষা কেন্দ্র করে।
সেটা তারা তারই স্তর এই আমরা দেখতে পাচ্ছি আমরা বিভিন্ন স্তর আপনাদের সামনে আমরা ঘুরে ঘুরে দেখাচ্ছি।
আমরা একটা ভাবলাম মানুষের উপকার করতে হলে এখানে বহু মানুষ আছে চিকিৎসা পায় না, তাদের মানুষের কাছে গিয়ে টাকা সেটার সেরকম নেই, যার জন্যে তারা যেটা করতে চাইছি আমরা মাদের নিচু শ্রেণীর মানুষের চিকিৎসা যাতে তারা পায়, এইখানে ডাক্তারদের যার জন্য আমরা নিয়ে এসেছি এবং কোন রোগের কি ট্রিটমেন্ট হবে সেই সবের জন্য নানা রকম ক্যাম্প আছে, ক্যাম্পে যোগাযোগ করবে, মানুষ সুযোগ সুবিধা সব পাবে।
আপনারা এই মুহূর্তে আমাদের একটা প্রজাপতি বিশ্ববিদ্যালয়, তবে এটি হলো ইন্টারন্যাশনাল একটা একটা অর্গানাইজেশন। এরা বিভিন্ন ট্রেনিং তারা বিক্রি করছে, যেগুলোর মাধ্যমে তারা মানসিক যে ভালোবাসা, মানুষের প্রতি অর্থাৎ মানুষকে মানুষের প্রতি যে এটা হয়ে গেছে, প্রত্যেক মানুষকে ভালোবাসতে হবে, মানুষের প্রতি প্রেম রাখতে হবে, মানুষকে সঠিকভাবে ব্যবহার আমাদের মানুষকে বাঁচাতে হবে।
যেরকম চক্ষু পরীক্ষা আমাদের কাল থেকে আমরা বিনা ইয়েতে চশমা দেওয়া থেকে আরম্ভ করে চক্ষু পরীক্ষা সব কিছু আমরা করাবো।
যেটা আমাদের প্রজাপতি
আর একটা জিনিস হচ্ছে, এর মাধ্যমে আজ এইবার যেটা ছোট আমরা প্রোগ্রাম হয়তো হলো, এর পরের বার এই প্রোগ্রামটাই আরও বিশাল আকারে করব এবং হুগলি ডিস্ট্রিক্টের দিক দিগান্তের সমস্ত জায়গায় যাতে এরকম ক্যাম্প হয়, মানুষ যাতে চিকিৎসা পায় তার ব্যবস্থা করার জন্য আমরা হুগলি জেলার নানা রকম স্থানে এই করবো স্বাস্থ্য মেলা।
কি বলবেন?
আজকে আমাদের হুগলি চুঁচুড়া পৌরসভা এলাকায় একটি সংস্থা এই স্বাস্থ্য মেলার আয়োজন করেছেন। স্বাস্থ্য মেলার সাথে সাথে নানা রকম বিপণনের স্টল ইত্যাদি এসব হচ্ছে। আপনারা জানেন যে পশ্চিমবঙ্গের স্বাস্থ্য ব্যবস্থার অনেক উন্নতি হয়েছে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে বিভিন্ন বড় হসপিটাল এবং নার্সিংহোমগুলোকে বাধ্য করেছেন, যারা এত এই স্বাস্থ্যসাথী কার্ড গ্রহণ করতেন না, তাদের স্বাস্থ্যসাথী কার্ড গ্রহণ করে চিকিৎসা দেওয়ার জন্য। এবং কোভিডের সময় আমরা দেখেছি ভয়ঙ্কর একটা সংকট তৈরি হয়েছিল, তখন এই সরকারি স্বাস্থ্য ব্যবস্থা এবং অন্যান্য বিষয়গুলো ছাড়াও বিভিন্ন সংস্থা, বিভিন্ন এনজিও তারা এই স্বাস্থ্য পরিষেবা দিয়েছেন, তখন খুব কাজে এসছে এই পরিষেবা। আমার মনে হয় যে সুষ্ঠুভাবে যদি ওই পরিষেবা দেন তাহলে আমার সাধারণ মানুষের উপকার হবে এবং সেই উপকারের ভেতর দিয়ে মানুষ আমরা এবং হুগলি চুঁচুড়া পৌরসভার পক্ষ থেকে আমরা তাদের প্রতি কৃতজ্ঞ থাকব। হ্যাঁ, এই মেলা সর্বাঙ্গীন সাফল্য লাভ করুন, এটা কামনা করুন।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aquamarina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন?
এবার আপনার ভাবনার অবসান, এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace, a home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.